আল্লাহ আমরা দোয়া শিখাইছেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ইয়াতের মাঝে আল্লাহ আমরা দোয়া শিখাইছেন। এই দোয়াটা আল্লাহর শিখানো দোয়া, যে আমরা পূর্ববর্তী ইমানদার হলর লাগে আমরা দোয়া করি যে আল্লাহ আমরার পূর্ববর্তী সকল যারা ইমান লইয়া গুজরিয়া গেছেন কি, আমরা যে সমস্ত ভাই সকল জমিন ছাড়িয়া গেছেন কি, যারা কবরের যাত্রী হয়ে গেছেন, প্রত্যেকের লাগে আমরা আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করি। এখানে বলে এটা ইমানি মহব্বত, ইমানি সম্পর্ক। ইমানি সম্পর্কের কারণে ইমানদার হলর লাগি, পূর্ববর্তী ইমানদার হলর লাগি দোয়া করি। এরার লগে আমরা আত্মার সম্পর্ক থাকতো, একটা সুলুক থাকতো, মহব্বত থাকতো। এটা ইমানি দায়িত্ব এবং এটা ইমান বৃদ্ধির সহায়ক একটা, হ্যাঁ সহায়ক, আপনার ইমান বাড়বো। আর যদি এরার লগে আদাওয়াতি করি, এরার লগে দুশ্মনী করি, এরারে আমি মনে মনে ঘৃণা করি, তাহলে আল্লাহ শিখাইয়া দিরা ওয়ালা তাজআল হ্যাঁ ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু, আমরার অন্তর যেন এরার থাকি বিমুখ না হয়। যারা আল্লাহওয়ালা মানুষ, আল্লাহওয়ালা মানুষ যারা যারা আল্লাহর গুলামি করে এই জমিনও, এই সমস্ত কোনো মানুষের লগে যেমন আমরার দিলটা বিরূপ না হয়, আমরার দিলটা যেন এরার প্রতি বিরূপ না থাকে, এরার মহব্বত আমরার দিলের মাঝে থাকতে হইব। যারা গুজরিয়া গেছেন কি এরার এরার প্রতি আমরার মহব্বত থাকবো। যারা জমিনও আইসুন ইমানদার, জমিনও আসুন, এরার প্রতিও আমরা মহব্বত থাকবো। আমরা জমিন থাকি যাওয়ার বাদে ওরকম আল্লাহ একগুলো মানুষ জমিনও রাখবা যারা আমরা লাগে দোয়া করবো, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। এই দোয়াটা কিয়ামতের আগ পর্যন্ত অবশিষ্ট ইমানদার মুমিন মুসলমান সকলের লাগি থাকবো। আমরা এখন দোয়া করিয়া যাইমু, আমরা জমিন থেকে যাওয়ার বাদে আমরা লাগি ওলা একজোট গুরু ইমানদার হলে দোয়া করব, যারা আমরা দেখছি না, যারা লগে আমরা কোনো সম্পর্ক নাই, যারা কোনো উপকার আমরা করছি না, যারা আমরা চিনি না, দেখছি না, এরাও আমরা চিনে না, কিন্তু এরা দোয়াটা করবো, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। বুঝলানি কি সম্পর্ক? এটা কি তার সম্পর্ক? বলে ইমানি সম্পর্ক। ইমানি সম্পর্ক চিনা লাগে না, ইমানি সম্পর্কের মাঝে রক্তর সিটা টাকা লাগে না, রক্তর কোনো সিটা নাই, রক্ত সম্পর্কীয় কোনো আত্মীয় নাই, কিন্তু আপনি তা খাল লাগি দোয়া কররা, বলে ইমানদার একজন মুমিন মুসলমানের লাগি দোয়া কররা। আমরা তো কল্যাণ কামনা করি প্রত্যেক ইমানদার মুমিন মুসলমানের লাগি।
হ্যাঁ, দোয়া করি না? না দোয়া করি। ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা গফির লি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এমন এক দোয়া করছিল যে দোয়াটা কোরআনে কারিমের মাঝে আল্লাহ আমরার লাগি উপহার হিসেবে রাখি দিয়েছেন। এই দোয়াটা আল্লাহর কাছে বড় পছন্দ হইছে বিদায় আল্লাহর নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের এই দোয়াটা আল্লাহ কোরআনে কারিমের মাঝে আমরার লাগি রাখি দিয়েছেন। আমরাও কিয়ামত পর্যন্ত ইমানদার নবীর উম্মত দাবিদার প্রত্যেকে এই দোয়া করতে পারবো না না? এই দোয়ার মাঝে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামে তার মা বাবার লাগি দোয়া করছেন, রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া, আল্লাহ আমার পিতা মাতারে আমার মাতা পিতারে মাফ করে দাও, ক্ষমা করে দাও। যদি অগ্র মানুষ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পিতারে আজর হইয়া সম্বোধন করিয়া হ্যাঁ কাফির বানায় যে আজর ইব্রাহিম আলাইহিস সালামের পিতা, তাহলে অনেক ইখতিলাফ, লম্বা সময় আমি আসলে আলোচনা করতাম না। তবে নবী জানি উনি কাফির পিতার লাগি দোয়া করতাম না, ওটাও আমার বিশ্বাস। কাফিরর লাগি দোয়া করা যায় না, কাফিরর লাগি কোনো ইমানদারে দোয়া করা বৈধ নাই, নাজাইজ। এমন নাজাইজ খাম ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামে করতা না, ওটা আমার আকীদা, ওটা আমার বিশ্বাস। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামে তার মা বাবার লাগি দোয়া করছেন, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। খালি মা বাবার লাগি নাই, ইয়াউমা ইয়াকুমুল হিসাব, কিয়ামত দিবস পর্যন্ত ইমানদার মুমিন নরনারী সকলে মাফ করে দেওয়ার লাগি আল্লাহর নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামে দোয়া করছেন, ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। মুমিন সকলের লাগি দোয়া করছেন, কাফিরের লাগি না, বেদিনের লাগি না। তে ওয়ালি ওয়ালিদাইয়া যেখানে কইছেন, ওয়ালিদাইন শব্দ মা বাবার লাগি খাস, আর আবুন শব্দ দিয়ে মা বাবাও বুঝায়, দাদা দাদিও বুঝায়, পূর্বপুরুষও বুঝায়। কোরআন শরীফ অনেক মিসাল আছে। এর লাগি হুয়া আয়াত দিয়ে অনেকে দলিল দেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা, লিআবিহি আযারা, এই আবিহি দ্বারা চাচাও বুঝায়, আবিহি দি দাদাও বুঝায়, আবিহি দি পূর্বপুরুষও বুঝায়। কিন্তু ওয়ালি ওয়ালিদাই, ওয়ালিদাইন মা বাবা, ওয়ালিদ পিতা, ওয়ালিদ, এগুলো কোনো ইখতিলাফ নাই, এগুলোর কোনো প্রতিশব্দ আর নাই। হ্যাঁ, ওয়ালি ওয়ালিদ দিয়ে ওয়ালিদাইন দিয়ে পূর্বপুরুষ বুঝায় না, চাচাও বুঝায় না, বাবা বাবাও বুঝায়। এর লাগি ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামের দোয়াটা শিখাইছেন আমরা, এই যে ওয়ালিল মুমিনিন, তামাম মুমিন হকলের লাগে আমরা দোয়া করি নি না না। তখন আপনি একজন ওলি আল্লাহ, একজন আল্লাহওয়ালা মানুষ জমিনতেই গুজরিয়া গেছেন কি, আল্লাহ তানরে পছন্দ করে লিছেন, আল্লাহ তান জিম্মাদারি নিছেন কি, আল্লাহ তান বেহেশতর হ্যাঁ জিম্মাদারির ব্যবস্থা করে লিছেন, বেহেশতর মাঝে বেহেশতর আরামর ব্যবস্থা করিয়া দিলাইছেন। আপনি জমিনের উপরে তাকিয়া তান বিরুদ্ধে যা মাত্রা যা আলোচনা কররা, তান প্রতি যা হিংসা কররা, হ্যাঁ বদগুমান তান প্রতি রাখরা, ইলা আসেন না শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির মতো এত হ্যাঁ আল্লাহর খাস ওলি, আল্লাহর খাস মাহবুব বান্দা, এরার এরার প্রতিও মনোভাব বাদ রাখিলে আছে না জমিনও? এটা নিমক হারাম হল দাবি করে ইসলাম, ইতার মাঝে ইসলাম মুঠেও খুঁজিয়া পাইতাম না, এরা খালি লেবাসে ইসলাম। এর লাগি হাজিরিন আমার কথা ওটাও আছিল যে ইমানদার হিসেবে আমরা একে অন্যর লগে সম্পর্ক ইমানের ভিত্তিতে অবশ্যই থাকা লাগবো। রক্ত সম্পর্ক আছে নিনা না, আমার পাড়া প্রতিবেশী কিনা, আমার এলাকার কিনা, এটা মূল বিষয় নাই। আমি যে কোনো ইমানদার, পৃথিবীর যে কোনো প্রান্তর একজন ইমানদার হোক, ইমানের ভিত্তিতে আমি তার লগে মহব্বত অবশ্যই রাখতে হইব। হ্যাঁ, এখানে আল্লাহ নবী ফরমান, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। এনু পরিপূর্ণ ইমানদার, মুকম্মল ইমানদার, পূর্ণ ইমানদার খে মান আহাব্বা লিল্লাহ, যে একে অন্যের লগে মহব্বত রাখুন আল্লাহর ওয়াস্তর মনোভাব নিয়ে, আল্লাহর ওয়াস্তর মনোভাব নিয়ে, আল্লাহর সন্তুষ্টির লাগি একে অন্যের লগে মহব্বত রাখুন। এক বন্ধু আর এক বন্ধুর বিপদে আগাই আইন, আল্লাহর ওয়াস্তর ভালোবাসা, আল্লাহর কাছ থেকে বিনিময় পাওয়ার লাগি, বন্ধু কি দিব না দিব এটা বিষয় না। ও আ'তা লিল্লাহ, আল্লাহর ওয়াস্তে দান করুন। ও আ'তা লিল্লাহ, দান বহু ধরনের দান আছে, বহু ধরনের, একটা কথা দিয়া পরামর্শ দিয়াও দান আছে, খালি টাকা পয়সা দিয়া দান নাই। একজন অনুপ্রেরণা যোগাইয়া ওটাও দান আছে। একজন মানুষে বালা কাজ করে, বালা কাজ উৎসাহ দেওয়াটাও একটা দান। খালি আমরা বুঝি টাকা পয়সা দিয়া দান বলে না, একটা পরামর্শ দিয়া একজন মানুষের সাহস যোগাইয়া দিয়া ওটাও একটা দান। ও আ'তা লিল্লাহ, আল্লাহর ওয়াস্তে দান করবা। আপনারে আল্লাহ জ্ঞান দিছে, এমন জ্ঞান সবর নাই। এলাকার মাঝে এমন এক বিচারি আল্লাহ তৈয়ার করিয়া দেন, সারা এলাকার মানুষ যদি এক জায়গার মাঝে জমা হইন, সারা বিচারি হকলর যে জ্ঞান দিছেন আল্লাহ একজন মানুষের এমন জ্ঞান ডালিয়া দেন যে এই যখন একটা কথা কইন আর কেউ কথার উত্তর দিতে পারে না, এক কথায় বিচার শেষ হয়ে যায়। তো সবর জ্ঞান তো সমান নাই। আল্লাহ জ্ঞান দিছেন, এই জ্ঞান জ্ঞানী মানুষ এমন একটা কথা তার মুখ দিয়ে আল্লাহ জবান দিয়া বার বার করে দিছেন, এই কথার কারণে সারাটা সমাজ, সারাটা বিচার বৈঠক নিস্তব্ধ হয়ে গেছে, মানি লিছে, একটু শব্দ করছে না, কোনো অমত করছে না, সব একমত হয়ে গেছে। তার মানে বোঝা গেল এন জ্ঞানের মাঝে, এন মাথার মাঝে, এন ব্রেইনের মাঝে, এন দিলের মাঝে এমন কিছু বালা কথা আল্লাহ তৈয়ার করিয়া দিছেন, এই কথা বারইতেও সবে মানি লিছে। এই যে এই যে বালা কথাটা, বালা জ্ঞানটা, বালা বুদ্ধিটা, বালা ধারণাতে বালা জাগাত লাগাইছুন, এটা একটা দান হয়ে গেছে না, ওটা একটা দান। কিন্তু অনেক মানুষ ইলা বালা ধারণা থাকে, বালা ইচ্ছা থাকে কিন্তু সময় মতোই বালা ইচ্ছাটারে খাজো লাগায় না, দুনিয়াবি স্বার্থ চরিতার্থ লাগে, দুনিয়াবি ক্ষতির ভয়ে, দুনিয়াবি ক্ষতি হয়ে যাব ভয় করিয়া হে জানে জানেও নি গোপন করিলায়, জানেও নি মুখ থাকি শব্দ বার করে না, ইলা আছে না? না আছে। তো আতালিল্লাহ, আপনি দান কর্তা কিতার লাগি? আল্লাহর লাগি। আপনি জবান থাকি কথাটা তালা না মারিয়া জবান বার করিলে কথা, এতে কেউ দুশ্মন হয়ে যাও, কোনো অসুবিধা নাই। ওমানা আলিল্লাহ, আর আল্লাহর ওয়াস্তে দান থাকি বিরত থাকবায়, আল্লাহর ওয়াস্তে দান থেকে বিরত থাকবায়। আপনারে আল্লাহ সম্পদ দিছেন, যা ইচ্ছা তা যেমন ইচ্ছা তেমনই ব্যয় করতে পারবা, কিন্তু আপনি যদি ইমানদার হইয়া থাকেন যেমনি ইচ্ছা তেমনি ব্যয় করতে পারতা নাই। ওয়ামানা আলিল্লাহ, আপনি এমন কিছু পথ যেগুলাত আপনি ব্যয় করতে পারতা নাই, এমন কিছু হাত আছে যেগুলাত আপনি দানের হাত প্রসারিত করতে পারতা নাই, এইগুলা যখন আপনার সামনে আইব তখন আপনি আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হইয়া আপনি এইগুলা থাকি মানুষকে বেজার হয়ে যাব, বন্ধু বেজার হয়ে যাব, সমাজের মানুষ বেজার হয়ে যাব, এগুলার দিকে না তাকাইয়া আপনি আপনার আল্লাহর সন্তুষ্টির লাগি ই দান থাকি আপনারে নিজরে বিরত রাখবা, তখন আপনি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। কিতা কইছিলা? মান আহাব্বা লিল্লাহ, একটা হইল দিয়ে একে অন্যরে আল্লাহর ওয়াস্তে মহব্বত করবায়। একজন ইমাম সাহেব আল্লাহর ওয়াস্তে ইমাম সাহেবের লগে মহব্বত রাখবায়, একজন ইমাম সাহেব মুসল্লির লগে আল্লাহর ওয়াস্তে মহব্বত রাখবায়। এখন যদি ইমাম সাহেব একজন লন্ডনী বিদেশি প্রবাসী মানুষের লগে প্রবাসী মুসল্লির লগে এক ব্যবহার করেন, একরকম ব্যবহার করেন, গ্রামের একবারে দিন মজুর মানুষ, একবারে গরিব শ্রেণীর মানুষ, গরিব পরিবার, এই পরিবারের লগে মানুষের লগে একলাখান আচরণ করেন, তাইলে সমান ব্যবহার হইছে না? হ্যাঁ, আহাব্বালিল্লাহ, আল্লাহর ওয়াস্তর মহব্বত প্রকাশ পাইছে না। আল্লাহর ওয়াস্তর মহব্বত হইতে হইলে বড় ভাই সাহেবের লগে যেমন, ছোট ভাই সাহেবের লগে তেমন, সবর লগে সম্পর্ক সমান থাকতে হইব, সবর হ্যাঁ সবর লগে থাকতে হইব সমান। এই বড় শ্রেণীর মানুষ দেখিয়া এক লাখান, ছোট শ্রেণীর মানুষ দেখিয়া এক লাখান, তাইলে বুঝবা ইমামর ভিতরে ইনসাফ নাই, ইমানের কমজোরি আছে। বলে বড় জায়গাত সম্মান করলে, ভাই সাহেব ডাকলে, আব্বা ডাকলে, চাচা ডাকলে মাল মিলবো বেশি, তাইলে এই ইমামর ইনসাফ নাই, এই ইমামর ইমানর ইমানের মাঝে কিছু কমতি আছে। এর লাগি যে কোনো ইমানদার মুমিন মুসলমান আমরার মাঝে থাকতে হইব আল্লাহর ওয়াস্তর মহব্বত। আল্লাহর ওয়াস্তর মহব্বত থাকে যদি, তাইলে অবশ্যই যে কোনো বালা কাজের বিনিময় আল্লাহ দুনিয়াতো দিবা, আখেরাতেও দিবা। আল্লাহর ওয়াস্তর মহব্বতর মানুষগুলারে আল্লাহ ব্যর্থ করতা নাই। আল্লাহ ফরমাইন, আল্লাহ হিল্লা ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন।
আল্লাহর ওয়াস্তে আপনি এক বন্ধু আর এক বন্ধুরে মহব্বত করবা, এক ইমানদারে আরো ইমানদারে মহব্বত করবা, এক ব্যবসায়ী আর এক ব্যবসায়ীরে মহব্বত করবা, এক মুসল্লি আর এক মুসল্লিরে মহব্বত করবা, এক প্রতিবেশী আর এক প্রতিবেশীরে মহব্বত করবা। হ্যাঁ, আপনি যে একজনে আর একজনরে আল্লাহর ওয়াস্তে মহব্বত করবা, আল্লাহর ওয়াস্তের মহব্বতটা খালি দুনিয়াত নাই। আল্লাহ ফরমাইরা এমন এক সময় আইব যে সময় বন্ধু আর বন্ধু থাকতা নাই, বন্ধুরে আল্লাহ শত্রু বানাইয়া দিলেইবা। দুনিয়াত অনেক বন্ধু আসল অপকর্ম করতে গিয়া, জুলুম করতে গিয়া, অত্যাচারী করতে গিয়া, চুরি করতে গিয়া, ডাকাতি করতে গিয়া, রাহাজানি করতে গিয়া, সন্ত্রাসী করতে গিয়া, অন্যর জমি দখল করতে গিয়া, যত ধরনের খারাপ কাজ আছে এই সমস্ত খারাপ কাজ আগাইছেন। আরক বন্ধুয়ে তানরে সহযোগিতা করছে, আরক বন্ধুয়ে সাহস যোগাইছে, আরক বন্ধুয়ে তানরে জেল থেকে বার করার ব্যবস্থা করছে, আরক বন্ধুয়ে তানরে হ্যাঁ মামলাত সহযোগিতা করছে, আরেকজনের সাক্ষী দিয়া তানরে সহযোগিতা করিয়া মিছা সাক্ষী দিয়া তানরে রেহাই পাওয়াইয়া আনছে। এইরকম যত বন্ধু সকল আছেন, এরকম বন্ধু সকল কেয়ামতের ময়দান আর বন্ধু থাকতা নাই। কোন বন্ধু সকল বন্ধু থাকবা? আল্লাহ বলেন আল্লাখিল্লাহু ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। বন্ধু হল একদিন বন্ধু থাকতা নাই, শত্রু হয়ে যাবা। হ্যাঁ, আদুউন শত্রু, একে অন্যর শত্রু হয়ে যাবা। আপনি দুনিয়ার তো দেখিয়া গেলে অমুক ভাই আমার বন্ধু রে বা অত সহযোগিতা করলা, কিয়ামতের ময়দানে আজকে তাই শত্রুই আমারে মারার লাগে আইলা কেন? তখন দুনিয়ার শত্রু থেকে বাঁচাই বাঁচবার লাগে আরো বড় আশ্রয় নিলে আশ্রয় নেওয়া যায়। আর একজনের গরু আমাইয়া দরজা লাগাইলে আর মারতে পারতো না, তবে গরু আমাইয়া আমার গরু আইয়া মারতে পারতো না, আমার বাড়িতে উঠে গেছে এগুলো আমার আর কোনো সাহস নাই, বাঁচা যায়। কিন্তু কিয়ামতের দিন যখন আল্লাহ একজন রে আরেকজন রে শত্রু বানাইয়া দিলে এবারে ভাই লুকাইবার জায়গা থাকতো না, বাঁচাইবার মানুষ আর থাকতো না। এটা একটা কঠিন শাস্তি, আল্লাহর শাস্তি। দুনিয়ার তো বন্ধু আসলে এক অন্য, কিন্তু কিয়ামতের দিন তুমি তাই এক অন্যের উপরে বিচার দিছো না, আমি আল্লাহর বিচার হইল কি তোমারে এখন আর বন্ধু রাখতাম না, এখন অন্যর চরম শত্রু হিসেবে সামনে লাগাইয়া দিলে। হোকা নাউজুবিল্লাহ। বুঝলানি দুনিয়ার যে এক শত্রু, এক খারাপ মানুষ আর এক খারাপ মানুষের সহযোগিতা করে, আপনি দুর্বল মানুষ বিচার আপনি ভাইরা না গাও, আর যত শয়তান সকল আছেন সকলটির লেঙ্গুড় এখান হয়ে গেছে, ওইয়া আপনারে আর কোনো হ্যাঁ সুযোগ দেন না, আপনার সাহায্যকার নাই, কেউ সাহায্য করতে চাইলে ইমানের দুর্বলতার কারণে আপনার ভাই আফগান না, আপনি দুকে দুকে খান্দিরা কইবার জায়গা নাই, বিচার দেওয়ার জায়গা নাই, বিচার দেওয়ার জায়গা আছে আপনার একমাত্র আল্লাহ। এই যে বন্ধু, ও যে দুনিয়াত একে অন্যর বন্ধু ইয়া মানুষের বিরান করছুন, মানুষের জ্বালাইছুন, এরা কেয়ামতর দিন কোনো অভিযোগ ছাড়া আল্লাহ এরারে একে অন্যের শত্রু বানাইয়া সামনাসামনি করবে। তখন শত্রুতা কিন্তু চরম পর্যায়ের শত্রুতা থাকবো, দুনিয়ার শত্রুতার লাগানো।
আদুউন কইয়া বাদে কইরা ইল্লাল মুত্তাকিন, হরফে ইস্তিসনা নিয়া, হরফে ইস্তিসনা নিয়া আলাদা করিয়া কইরা ইল্লাল মুত্তাকিন, মুত্তাকি বন্ধু হল ব্যতীত। জোরে হোক সুবহানাল্লাহ, জোরে হোক আলহামদুলিল্লাহ। যারা আমরা মুত্তাকি হকলর গুণ অর্জন করতাম পারবো, মুত্তাকির গুণ যদি আপনি বন্ধুর মাঝে থাকে, আমি বন্ধুর মাঝে থাকে, মুত্তাকির বৈশিষ্ট্য যদি আমার মাঝে থাকে, আমারই ভয় নাই আমার বন্ধুরে কিয়ামতের দিনও গিয়া বন্ধু পাইব। সুবহানাল্লাহ। আর মুত্তাকির গুণ যার মাঝে হইতো নাই রে ভাই, ইমানের ভিত্তিতে তাকওয়ার ভিত্তিতে এখন অন্যরে মহব্বত করতে নাই। এই মহব্বত জানিয়া রাখিও, কোরআন শরীফ আয়াত, কোরআন শরীফের আয়াত সাক্ষী যে কিয়ামতের দিন তোমারই বন্ধুরে গিয়া শত্রু হিসেবে পাইবাই, ওগু তোমার লাগি জ্বালা হইয়া খাড়ো। ওই বাইরে হায় রে বন্ধু, তোর লাগে অত ভাইয়া বাঁচিল দেওয়া, তুই আমার অত সাহায্য করলে, আজকে তুই আমার উপরে এখানে চড়া হইলে, বুঝলানি বলা। আমি আয়াতটা পড়ছিলাম, ওই আয়াত শেষ করি আমি আলোচনা শেষ করিলাম। যে আয়াতের মাঝে আল্লাহ ফিরা মিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফ ফাইন আসাবাতহু খায়রুন ইতমাআন্না বিহি ওয়া ইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহি খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ ফরমাইরা মানুষের মাঝে এমন কিছু মানুষ আছে মান ইয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত বন্দেগী করে, আলা হারফিন ফাইন আসাবাতহু খায়রুন ইতমাআন্না বিহি, যখন ই মানুষে দেখে বালা কাজ করিয়া তার বালা কিছু বিনিময়ে লাভ, বালা কিছু পার, হ্যাঁ, তার খালি দুনিয়াবি কল্যাণ হাসিল। আমরা তো ইমানদার হলে খালি দুনিয়াবি কল্যাণ চাই না। আমি বালা কাজ করিয়া অকল্যাণ যদি হয়ে যায়, আমি মনে করবো এটা আমার আল্লাহর পরীক্ষা, ওটা ইমানদারের বৈশিষ্ট্য। আমি করি বালা কাজ, আমার এখানে মন্দ হয়ে যায়, আমার এখানে বিপদ আই হয়, আমার এখানে মুসিবতে ছাড়ে না, এটা ইমানি পরীক্ষা। ইমানদারে মনে করবো আল্লাহ আমার এটা পরীক্ষা করা। আর কিছু মানুষ আছে আল্লাহ কইরা মিনান নাসি মান ইয়াবুদুল্লাহ, এরা আল্লাহর ইবাদত করে, ফাইন আসাবাতহু খায়রুন ইতমাআন্না বি, যখন তার কল্যাণকর কিছু, তার আশা মনের আশা পূরণ হয় বা কল্যাণকর কোনো কিছু পায়, তার খালি বালাই হয়, তখন আরো বেশি বালা কাজ করে। আর ওয়াইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহি, আর যখন তার কোনো অকল্যাণে স্পর্শ করিলায়, যখন আল্লাহ পরীক্ষামূলকভাবে ইমানদারে অকল্যাণ, পারিবারিক অশান্তি, বেমার আজার, অসুখ বিসুখ, অভাব, ইতা পরীক্ষার লাগি দেন ইমানদারে। এরকম যখন ইলা কিছু মানুষ আছে, ওয়াইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহি, যখন ওইলা কোনো জিনিসের সম্মুখীন হয় যে খারাপ কিছু পাইলায়, বেমারে, অভাবে, অসুখে, পেরেশানিয়ে পাইলায়, তখন তার দিল রে ফিরাইলায়। আগে যারা আল্লাহর প্রতি মুতাওয়াজ্জা আছিল, আগে আল্লাহর ইবাদত বন্দেগীর জেলা মশগুল আছিল, যারা দিল লাগাইয়া যারা দান খয়রাত করছে, দিল লাগাইয়া যারা নামাজ পড়ছে, দিল লাগায় দিল দি মানুষের লগে সম্পর্ক রাখছে, তখন আর ইলা রাখতে চায় না, সেনে বলে তার খালি খারাপই হয়।
হ্যাঁ, এর লাগি রাখে না। ওই না সাহাবাত ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহি, যখন মুখ ফিরাইলায়, যখন ধ্যান ফিরাইলায়, খেয়াল ফিরাইলায়, খেনে বলে আমার তো খালি মন্দ আর আর বালা কাজ করিয়া কিতা করতাম। হ্যাঁ, তখন আল্লাহ কইরা খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, এন খালি দুনিয়া ক্ষতিগ্রস্ত নাই, এন আখিরাতও ক্ষতিগ্রস্ত, আখিরাতও বরবাদ করে দিয়েছেন। নাউজুবিল্লাহ। ইলা অনেক জিনিস আছে আমরা বালা কাজ করছি মন্দ হয়ে গেছে, বালা কাজ করি আমার মন্দ লাগাল পাই গেছি, বালা কাজ বালার লাগি করছিলাম আমার একজন দুশ্মন হয়ে গেছে, এতে কোনো পরোয়া নাই। এখানে বলে আপনি যদি আপনার দিলের উদ্দেশ্য বালা থাকে, উদ্দেশ্য বালা রাখিয়া কোনো কথা কইন, কোনো বয়ান করেন, কোনো কিছু কইন, আর মানুষে যদি এটারে উল্টা গ্রহণ করিলায়, মানুষ বেজার হয়ে যায়, আর আপনার উদ্দেশ্য থাকে আল্লাহ খুশি করা, তাহলে এই মানুষগুলারে আল্লাহর জিম্মায় আল্লাহ আপনার বন্ধু আবার বানাইয়া দিবা। সুবহানাল্লাহ। এরার মনের মাঝে আপনার প্রতি বালা ধারণা আর বার আল্লাহ ফিরাইয়া দিবা। সুবহানাল্লাহ। আর আপনি যদি মানুষ খুশি করার লাগি আল্লাহরে বেজার করিলেন, আল্লাহরে বেজার করিলেন মানুষ খুশি করার লাগি, যে আমি এমন কথা কইবা, এমন আচরণ করবা, এমন কাজ করবা যে মানুষ আপনার উপরে খুশি হইব, মানুষ খুশি করার লাগি যদি আল্লাহ বেজার করার মতো ইলা কোনো কাজ, ইলা কোনো কথা কইন, তে সাময়িক আপনি এই বাইসাবরে ই সাবরে খুশি করি লিবা, এই মানুষরে খুশি করে লিবা, বিনিময়ে আল্লাহরে নারাজ করার কারণে আল্লাহ নারাজ হইয়া এই মানুষের মনরে আপনার উপরে নারাজ করে দিলেই বা বেশি দিন যাইত না। নাউজুবিল্লাহ। এর লাগি আমরা চাই আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যা হইমু, যা কিছু কর্ম, সব কিছুর বিনিময় আল্লাহ দিবা, যদিও সাময়িক কিছু ক্ষতি হয়ে যায়। আমরা আল্লাহর দরবার মেহমান সকল আইছেন দূর দূরান্ত থাকি, অনেকে দোয়া চাইছেন, আর খাস করে আজকের দোয়াটা হুজুরে করিলেন খুশি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
اللهم أنت الأول فليس قبلك شيء، وأنت الآخر فليس بعدك شيء، وأنت الظاهر فليس فوقك شيء، وأنت الباطن فليس دونك شيء. اقض حاجاتنا يا الله، اقض حاجاتنا يا الله. يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. দয়াময় রহমান রহিম পরওয়ারদিগার আলম, ইয়া আল্লাহ, জুমার দিন জুমা পূর্ব মুহূর্তে এত সময় আমরা যা কিছু আলোচনা করলাম, যা কিছু শুনলাম, আমরা খাতা খুচরি ভুল বেয়াদবি আপনার নিজ দয়া গুণে মাফ করে দেন। আমরা এই মজলিসের হাদিয়া নিয়ে আকাই নামদার তাজদার মদিনার দরবার নিয়ে পৌঁছাই দেও। আপনার হাবিবের উসিলায় আমরা দোয়া খান্তরে কবুল আর মঞ্জুর করুন। আয় আল্লাহ, এই মজলিসের মাঝে আপনার অনেক মায়ার বান্দা আছে, কোরআনের খিদমতগার হলেছেন ইয়া আল্লাহ, কোরআন পড়নে ওয়ালা পড়ানে ওয়ালা হলেছেন, তোমার বাড়ি দেখনে ওয়ালা তোমার বান্দা হলেছেন পরওয়ারদিগার ইয়া আল্লাহ, নজওয়ান ভাই হল মাসুম বেগুনা বাচ্চাই গেছেন ইয়া হাজারো হাফিজের উস্তাদ, আমার উস্তাদের উস্তাদ আল্লাহ, বুরকির বড় হুজুর ইয়া আল্লাহ, এই মজলিসের মাঝে হাত কেন উঠাইছেন না? তোমার এই মকবুল বান্দার মাধ্যমে অগণিত হাফিজ হল এই জমিনের মাঝে তৈয়ার হয়েছেন ইয়া আল্লাহ। আল্লাহ, এই মজলিসের দোয়া খানতারে তুমি কবুল আর মঞ্জুর করো। তোমার অনেক বান্দা হলে দোয়া চাইছেন ইয়া আল্লাহ, প্রত্যেকের দিলের মকসুদ রে কবুল ফরমাও ইয়া আল্লাহ। আমার বাবার বড় একান্ত মায়ার মহব্বতের মানুষ আল্লাহ মৌলানা আমানতপুরি হুজুর ইয়া আল্লাহ, ছোটবেলায় ইয়া আল্লাহ আমার বাবা তোমার বান্দার লগে দেখছি বড় মায়ার সম্পর্ক আছে ইয়া আল্লাহ। হুজুরে আমার বড় মহব্বত করিয়া মায়া করিয়া বাবা মারা যাওয়ার বাদে এই মসজিদে পাঠাইছে ইয়া আল্লাহ। আমি চেষ্টা করছি তোমার ঘরের খেদমত করার ইয়া আল্লাহ, তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে যত বলবে তুমি হয়েছে তোমার দরবারে ফরিয়াদ করিয়ার মাফ করে দাও ইয়া আল্লাহ।
ময়দানে মাহশর এই মসজিদে যেন পক্ষে সাক্ষী দেয় আল্লাহ। জানা অজানা যত ধরনের ভুল বেয়াদবি হয়েছে তুমি মাওলা মাফ করে দাও। এই গ্রামের তোমার অনেক বান্দাবান্দিও হল লিওয়াজহিল্লাহ মায়া মহব্বত করছেন ইয়া আল্লাহ, এরার মহব্বতের বদলা তুমি কবর দান করিও ইয়া আল্লাহ। অনেক রে কবরস্থ করছি, জানাজার নামাজ পড়াইছি আল্লাহ, দাফন কাফন হইছে। অনেক মানুষ যারা জীবিত আসলে মায়া মহব্বত করছে আল্লাহ, তোমার তো প্রত্যেকের হিসাব তুমি মাওলার কাছে আছে রে মাওলা, প্রত্যেকের লাগি ফরিয়াদ করিয়া তুমি মাওলা এর কবরের জান্নাতের বাগ বানাই দিও ইয়া আল্লাহ। আমরা সামনের জিন্দগির রোশন করি দেও, আমরা বিবি বাচ্চান তোর হায়াত বরকত দান করি দেও। আমরা ভাই বোন আত্মীয় স্বজন আপনজন হল যে যেখানে আছেন তামাম রে সালামতে রাখিয়া তোমার গোলামি নসিব করি দেখো ইয়া আল্লাহ। আদম নবী থেকে লইয়া আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত নর নারী জমিন ছাড়িয়ে গেছেন তামাম রে গরিক রহমত। ইয়া আল্লাহ, আমার চাচাতো ভাইয়ের গুরুর ভাতিজা আল্লাহ সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর দায়িত্বরত অবস্থায় হঠাৎ দুর্ঘটনায় আল্লাহ ইন্তেকাল করছে। আল্লাহ রহমান আহমদ নামে এই বাচ্চাটারে তুমি মাওলা জান্নাতুর আলা মাকাম দান করিও ইয়া আল্লাহ। আল্লাহ এই ছেলেটা তালামিজ ইসলামিয়ার একজন সদস্য আছিল রে বাবা মাহবুদ, আলিম উলামা হকলের লগে দিনী কাজের লগে বড় সম্পৃক্ত। ইয়া আল্লাহ, মা বাবার বড় স্বপ্ন আছিল, তোমার মায়া হয়েছে, তুমি তোমার জিম্মায় বাচ্চাটার নিছো কি আল্লাহ মা বাবার ধৈর্য ধারণ করার তৌফিক এনায়েত করি দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইলা কোনো মা বাবার কুলডে তুমি খালি করিও না ইয়া আল্লাহ। আমরা যত ধরনের পরীক্ষার সম্মুখীন করবা কামিয়াবি নসিব করে দিও ইয়া আল্লাহ। আমি নালায়েক গুনাহগার আল্লাহ, তোমার মহান কালাম আমার সিনার মাঝে আমানত রাখছো, এই আমানত রক্ষা করার লাগি আল্লাহ কোরআনের একটা বাগান সাজাইছি তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা সিলেট নামে। আল্লাহ বিগত তিনটা বছর এই গ্রাম আল্লাহ এই মাদ্রাসার খেদমত আঞ্জাম দিয়েছিল বাবা পরওয়ারদিগার। অনেক মানুষে মায়া মহব্বত করছেন, অনেকে অনুপ্রেরণা দিছেন ইয়া আল্লাহ। অনেক শুভাকাঙ্ক্ষী হল দেশে বিদেশে থেকে আমরা মাদ্রাসারে ইয়া আল্লাহ দোয়া করছেন। আমরা প্রত্যেকের লাগি তোমার দরবারে ফরিয়াদ করিয়ার আল্লাহ উত্তম জাযায়ে খায়রের দান করিও ইয়া আল্লাহ। এই মাদ্রাসা খান খেদমত চালাইয়া যাওয়ার তৌফিক এনায়েত করে দেও, স্থায়ীভাবে এই মাদ্রাসার খেজরম খেদমত আঞ্জাম দিয়া যাওয়ার তৌফিক এনায়েত করে দেও ইয়া আল্লাহ। উফাউযিদু আমরি ইলাল্লাহ। আল্লাহ আজকে যারা পাগড়ি পাইব দশজন ছাত্র শিক্ষার্থী আল্লাহ সিনার মাঝে তুমি কোরআনে কারিম আমানত রাখছো আল্লাহ, কিয়ামত পর্যন্ত এর সিনার মাঝে কালামুল্লাহ শরীফ রে আমানত রাখিও ইয়া আল্লাহ।
আল্লাহ আমরা যে সমস্ত বাচ্চাই মা বাবা হলে অভিভাবক হলে বড় বিশ্বাস করিয়া আমরা কাছে আমানত রাখুন, আমানত রক্ষা করার তৌফিক এনায়েত করে দিও। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ।